হাঁসের মাংস খাইতে কার না ভালো লাগে? আমার তো মনে হয় হাঁসের মাংস পাইলে আমার আর কিছুই লাগে না, অনেক ভালো লাগে আমার এই হাঁসের মাংসটা খাইতে। তো আমি আজকে হাঁস রান্না করব। এই ভিডিওটা আসলে আমার শুক্রবারের ভিডিও, তো আমি শুক্রবারে আপলোড করা হয়নি, শুক্রবারের পরে আপলোড করা হয়নি। তো আমি ভাবলাম যে আজকে আপলোড করি। তো আমি হাঁসটা নিয়ে এসেছি, কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে আসছিলাম না। হাঁস অনেকে আছে যে পরিষ্কার করে নিয়ে আসে, কিন্তু আমার বাহিরের নোংরা পানি একদমই ভালো লাগে না, একদমই নোংরা পানিতে পরিষ্কার করতে ইচ্ছা হয় না, কারণ ওখানে শত শত মুরগি হাঁস ওই পানিতে পরিষ্কার করে। পানিগুলা দেখলে আমার কেমন জানি লাগে, আর মনে হয় ওই পানির ভিতরে আমার হাঁস মুরগি চুবাবে, চুবায়ে পরিষ্কার করে দিবে, সেটা আমার খাইতে মানে মনে হলেই কেমন জানি লাগে। তো আমি বাড়িতে এসে কষ্ট হলেও একটু পানি গরম করে তারপরে আমি হাঁসটাকে, যে মুরগি হাঁস মুরগি যেটাই হোক, আমি পানি গরম করে বাড়িতে এসে পরিষ্কার করি। তো আমার পরিষ্কার করা শেষ, গরম পানি দিয়ে পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপরেই তো রান্না চুলায় দিচ্ছি। তো আমি মশলাটা কষায়ে তারপরে গোশটা চুলাতে দিব। অনেকে আছে যে মাখায় দেয় মশলাটা সুন্দরভাবে, সমস্ত মশলা গোশের ভিতর দিয়ে হাতে মাখায়, যেটা বলে কি হাতে মাখায়ে তারপরে গোশটা রান্না করে। তো আমি হাতে মাখায় কোনো সময় গোশ রান্না করি না, আমার কাছে কষানো মশলাতে গোশ ছাড়ি দিব সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। আর বাচ্চাদের তো ক্ষুধা লেগে গেছে, এখনই বলছে আম্মু কখন খাবো কখন খাবো, কারণ আমি যেদিন গোশ রান্না করি সেদিন আমার বাচ্চাদের একটু আগেই ক্ষুধা লাগে। আমি গোশটা চুলাই দেওয়ার সাথে সাথে থেকে ওদের ক্ষুধা লাগে, গোশটা যখন থেকে চুলাই দিব তখন থেকে ওদের মানে বলবে যে ক্ষুধা লাগছে খাইতে দাও, ক্ষুধা লাগছে খাইতে দাও। আমি মানে গোশটা রান্না করে চুলাই থেকে যে নামাবো এরকম মানে সময়টুকু আমাকে দিবে না, এরকম অবস্থা করে। যাই হোক, বাচ্চারা গোশের খুব পাগল, গোশ প্রিয়। আর সব বাচ্চাই, আমি প্রায় শুনেছি সব মায়েরাই বলে, গল্প করে যে তাদের বাচ্চারা সবারই বাচ্চা নাকি গোশ গোশ হলে তাদের সবারই সেদিন আগে আগে ক্ষুধা লেগে যায়। তো সেরকমই আমাদের বাচ্চারও সেরকমটাই করে। তো আমি আলু দিলাম, আলু দিতে আমার মনে ছিল না গোশের ভিতরে। তারপরে গোশটা অনেকক্ষণ কষানোর পরে তারপরে মনে হচ্ছে যে গোশের ভিতরে একটু আলু দিলে ভালো হতো। তো আমি একটু বড় বড় করে আলুগুলা সুন্দরভাবে কেটে দিলাম, কারণ হাঁসের গোশ সিদ্ধ হতে একটু দেরি হয়। তো পানি দিয়ে সিদ্ধ করার সময় আলুটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। ওইদিকে মাংসটা আমার কষানো হচ্ছে, আর এদিকে আমি ভাতটা ভাতের চাউলটা ধুয়ে দিব, ভাত রান্না করব। কারণ আমি ভাতটাও আগে আগেই দিচ্ছি একটু, যাতে মাংসটাও হয়ে যায় সাথে ভাতটাও একবারে কমপ্লিট হয়ে যায়, বাচ্চাদেরকে আমি যাতে সাথে সাথে সুন্দরভাবে খাইতে দিতে পারি। ওই কারণে মাংসটা ওইদিকে কষানো সাথে সাথে এদিকে ভাতটাও আমি দিয়ে দিব চুলাতে। তো আমি ওই কারণে চাউলটাকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আমি আবার চাউলটা কয়েকবার পরিষ্কার করে ধুই।
কারণ চাউলটা পরিষ্কার করে না ধুলে আমার কাছে একটা কেমন জানি গন্ধ লাগে, ওই কারণে আমি চাউলটাকেও পরিষ্কার করে কয়েকবার ধুই। আর এদিকে আমার এতে মাংসটা কষানো প্রায় শেষ পর্যায়ের দিকে চলে আসছে, মাংসটা কষানো প্রায় শেষের দিকে। এখন আমি পানি দিব মাংস মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করবো। আর ওইদিকে আমার ভাতটা তো হচ্ছেই। আর এই তো আমার মাংসটাও সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে একদম। মাংসটা রান্না কমপ্লিট হওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে না? মাংসটা কিন্তু খাইতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট আর অনেক স্বাদ হয়েছিল। আর হাঁসের মাংস তো আমার এমনিতেই অনেক অনেক ভালো লাগে খাইতে।